শুক্রবারের শুরুতে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা ও অস্ত্রাগারে বড় ধরনের হামলা চালায় এবং ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে আঘাত হানে। এর প্রতিশোধ হিসেবে ইরান শুক্রবার গভীর রাতে তেল আবিব ও জেরুজালেমের দিকে ডজন ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এই হুমকি দূর না হওয়া পর্যন্ত হামলা যতদিন প্রয়োজন ততদিন চলবে। এর প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের হামলার প্রতি জোরালো সমর্থন জানান। তিনি সম্প্রতি ইরানের সঙ্গে নতুন করে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা শুরু করতে চেয়েছিলেন। ট্রাম্প বলেন, আমি মনে করি এটি দারুণ হয়েছে। আমরা, অর্থাৎ ইরানিদের সুযোগ দিয়েছিলাম, তারা সেটি নেয়নি। তারা বড় আঘাত পেয়েছে, খুব বড় আঘাত, এবং আরও আসছে। হামলাটি ঠিক এখনই কেন হলো? প্রথমত, প্রায় 2 বছর ধরে ইসরায়েল ইরানের অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের সঙ্গে যুদ্ধ করছে। দ্বিতীয়ত, ইসরায়েল 20 বছরের বেশি সময় ধরে ইরানের উপর হামলার পরিকল্পনা করে আসছে। এই 20 বছরের বেশিরভাগ জায়গায় নেতানিয়াহুই ক্ষমতায় ছিলেন, কিন্তু সামরিক নেতারা অনেক আগের থেকে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের কথা ভাবছিলেন। 1981 সালে ইরাকে এবং 2007 সালে সিরিয়ায় পরমাণু চুল্লি ধ্বংস করা হয়েছিল। দুই ক্ষেত্রে ওই পারমাণবিক কর্মসূচিগুলো ইসরায়েলের জন্য অস্তিত্বের হুমকি হিসেবে বিবেচিত হয়েছিল। ইসরায়েলের মূল উদ্দেশ্য ছিল আগে ভাগে হামলা করে সেই হুমকি দূর করা। ইরানে হামলার চিন্তাভাবনা 2012 সালে নেতানিয়াহু এবং তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী এহুদ বারাকের সময় তুঙ্গে পৌঁছেছিল, কিন্তু তখন ওবামা প্রশাসন তাদের থামিয়ে দিয়েছিল। পরে ইরানের সঙ্গে পরমাণু চুক্তি হয়। তখন কিছু ইসরায়েলি নিরাপত্তা ও গোয়েন্দা প্রধান মনে করেছিলেন যে ইসরায়েলকে একাই হামলা করা উচিত নয়। 1981 সালে মেনাখেম বেগিন আমেরিকাকে না জানিয়ে ইরাকের চুল্লিতে হামলা চালান। ফলে দুই দেশের মধ্যে কিছুটা উত্তেজনা তৈরি হয়। তবে এহুদ ওলমার্ট 2007 সালে জর্জ বুশকে সিরিয়ার গোপন চুল্লি সম্পর্কে জানান। তখন বুশ প্রথমে নিজে হামলার কথা ভেবেও শেষ পর্যন্ত ইসরায়েলকে তা ধ্বংস করতে দেন। প্রায় এক দশক ইসরায়েল সে হামলার দায় স্বীকার করেনি। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। এই হামলা ইরান ইসরায়েলের মধ্যে গত বছরে দুবার পাল্টাপাল্টি হামলার পর হয়েছে। গত এপ্রিলে দামেস্কে এক ইরানি জেনারেল নিহত হলে ইরান ড্রোন দিয়ে পাল্টা হামলা চালায়, কিন্তু সেটি ব্যর্থ হয়, কারণ ইসরায়েল মার্কিন সেন্ট্রাল কমান্ডের সমর্থন পেয়েছিল। অক্টোবর মাসে ইরানের মিসাইল হামলার পর ইসরায়েল পাল্টা আঘাত করে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেয়। এরপর লেবাননে হিজবুল্লাহ ভেঙে পড়ে, সিরিয়ায় আসাদের শাসনও দুর্বল হয়ে পড়ে। এর ফলে ইরানের পারমাণবিক স্থাপনার দিকে আঘাত হানার পথ সুগম হয়, কিন্তু তারা ট্রাম্পের সবুজ সংকেতের অপেক্ষায় ছিল। এখন একটা প্রশ্ন হলো, ইসরায়েল কি এখন গাজায় হামলা থামিয়ে দিবে, নাকি এই আক্রমণ শেষ করে গাজায় নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করবে? এটা সময়ই বলবে। নেতানিয়াহু এখনও গাজায় হামাস ধ্বংস এবং ফিলিস্তিনিদের বিতাড়নের পরিকল্পনায় অটল। ট্রাম্প পরিকল্পনা মেনে সেই এলাকায় অবকাশ যাপন কেন্দ্র ও বসতি গড়ার নীতি এখনও ইসরায়েলের নীতি। কিছু ইসরায়েলি মনে করছিলেন ট্রাম্প হয়তো এই হামলার অনুমোদন দিবেন না, কারণ তিনি ইরানের সঙ্গে চুক্তি করতে চেয়েছিলেন। আসলে কি সময় আর ট্রাম্পের উপস্থিতি তাহলে মূল পার্থক্য তৈরি করল?
অবশ্যই। অক্টোবরের হামলার পর ইরানের বিমান প্রতিরক্ষা ভেঙে যাওয়া, রাশিয়ার নতুন প্রতিরক্ষা সরঞ্জাম না দেওয়া, হিজবুল্লাহর নেতৃত্বের ধ্বংস, আসাদের শাসনের পতন, সব মিলিয়ে বড় হামলার সুযোগ তৈরি হয়। সম্প্রতি জানা গিয়েছিল যে ইসরায়েল সব প্রস্তুতি সম্পন্ন করেছে। নেতানিয়াহু হামলার জন্য চাপও দিচ্ছিলেন। ট্রাম্প কয়েকদিন আগে প্রকাশ্যের বিরোধিতা করেছিলেন। বাস্তবে নেতানিয়াহু তাকে আগেই জানিয়েছিলেন। আর এখন ট্রাম্প প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। ট্রাম্পের সমর্থনের পেছনে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, তার প্রথম মেয়াদের শেষ দিকে ইসরায়েলকে সেন্টকমের অংশ করা হয়। ফলে ইসরায়েল এখন মার্কিন আঞ্চলিক বিমান ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সমন্বয় করছে। এতে মার্কিন সেনা বা বিমান নয়, গোয়েন্দা তথ্য ভাগাভাগি হচ্ছে। সাথে সঙ্গে নেতানিয়াহু ট্রাম্পকে বোঝার ক্ষেত্রে বেশ দক্ষ বলেই মনে হয়। ট্রাম্প ইরানের সঙ্গে চুক্তির কথা বললেও বা গাজার যুদ্ধবিরতির কথা বললেও তিনি আসলে ইসরায়েলকে কোনো রকম চাপ দিতে চান না। ফলে ইসরায়েল নিজের মতো কাজ করে যাচ্ছে। গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে অনেক সমালোচনা হলেও আমেরিকা প্রায়শই ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে স্বাধীনভাবে কাজ করতে সুযোগ দিয়েছে। কিন্তু আঞ্চলিক বিষয়ে শেষ কথা সবসময় আমেরিকার। ট্রাম্প চুক্তি চেয়েছিলেন, ইরান চুক্তি শর্ত মেনে চললে হামলা হতো না, কিন্তু তারা সুযোগ নেয়নি। হিজবুল্লাহ যুদ্ধ থামাতে পারত, কিন্তু তারা তা চায়নি। এখন একটা প্রশ্ন হলো, ইসরায়েল কি এখন গাজা হামলা থামিয়ে দিবে, নাকি এই আক্রমণ শেষ করে গাজায় নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করবে? এটা সময়ই বলবে। নেতানিয়াহু এখনও গাজায় হামাস ধ্বংস এবং ফিলিস্তিনিদের বিতাড়নের পরিকল্পনা অটল। ট্রাম্প পরিকল্পনা মেনে সেই এলাকায় অবকাশ যাপন কেন্দ্র ও বসতি গড়ার নীতি এখন ইসরায়েলের নীতি। কিছু ইসরায়েলি মনে করছিলেন ট্রাম্প হয়তো এই হামলার অনুমোদন দিবেন না, কারণ তিনি ইরানের সঙ্গে চুক্তি করতে চেয়েছিলেন। আসলে কি সময় আর ট্রাম্পের উপস্থিতি তাহলে মূল পার্থক্য তৈরি করলো? অবশ্যই। অক্টোবরের হামলার পর ইরানের বিমান প্রতিরক্ষা ভেঙে যাওয়া, রাশিয়ার নতুন প্রতিরক্ষা সরঞ্জাম না দেওয়া, হিজবুল্লাহর নেতৃত্বের ধ্বংস, আসাদের শাসনের পতন, সব মিলিয়ে বড় হামলার সুযোগ তৈরি হয়। সম্প্রতি জানা গিয়েছিল যে ইসরায়েল সব প্রস্তুতি সম্পন্ন করেছে। নেতানিয়াহু হামলার জন্য চাপও দিচ্ছিলেন। ট্রাম্প কয়েকদিন আগে প্রকাশ্যে এর বিরোধিতা করেছিলেন। বাস্তবে নেতানিয়াহু তাকে আগেই জানিয়েছিলেন। আর এখন ট্রাম্প প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। ট্রাম্পের সমর্থনের পেছনে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, তার প্রথম মেয়াদের শেষ দিকে ইসরায়েলকে সেন্টকমের অংশ করা হয়। ফলে ইসরায়েল এখন মার্কিন আঞ্চলিক বিমান ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সমন্বয় করছে। এতে মার্কিন সেনা বা বিমান নয়, গোয়েন্দা তথ্য ভাগাভাগি হচ্ছে। সাথে সঙ্গে নেতানিয়াহু ট্রাম্পকে বোঝার ক্ষেত্রে বেশ দক্ষ বলেই মনে হয়। ট্রাম্প ইরানের সঙ্গে চুক্তির কথা বললেও বা গাজার যুদ্ধবিরতির কথা বললেও তিনি আসলে ইসরায়েলকে কোনো রকম চাপ দিতে চান না। ফলে ইসরায়েল নিজের মতো কাজ করে যাচ্ছে। গাজা ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে অনেক সমালোচনা হলেও আমেরিকা প্রায়শই ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে স্বাধীনভাবে কাজ করতে সুযোগ দিয়েছে। কিন্তু আঞ্চলিক বিষয়ে শেষ কথা সবসময় আমেরিকার। ট্রাম্প চুক্তি চেয়েছিলেন, ইরান চুক্তি শর্ত মেনে চললে হামলা হতো না, কিন্তু তারা সুযোগ নেয়নি। হিজবুল্লাহ যুদ্ধ থামাতে পারত, কিন্তু তারা তা চায়নি। এখন একটা প্রশ্ন হলো, ইসরায়েলকে এখন গাজায় হামলা থামিয়ে দিবে, নাকি এই আক্রমণ শেষ করে গাজায় নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করবে? এটা সময়ই বলবে। নেতানিয়াহু এখনো গাজায় হামাস ধ্বংস এবং ফিলিস্তিনিদের বিতরণের পরিকল্পনা অটল। ট্রাম্প পরিকল্পনা মেনে সেই এলাকার অবকাশ যাপন কেন্দ্র ও বসতি গড়ার নীতি এখন ইসরায়েলের নীতি। ইরানি আক্রমণ ইসরায়েলের প্রায় সর্বসম্মত সমর্থন আছে। গাজার যুদ্ধ আর ইরানি আক্রমণ নেতানিয়াহুর জনপ্রিয়তা বাড়িয়েছে। তার স্ট্র্যাটেজি হলো, কোনো অজনপ্রিয় কাজ করতে গেলে যুক্তি দেখান যে কোনো বড় শক্তির চাপে পড়ে এমনটা করতে হচ্ছে। নেতানিয়াহুর এই হামলা নিয়ে শিক্ষার্থী বিশ্লেষকের উদ্বেগ ছিল মার্কিন সমন্বয় ব্যর্থতা নিয়ে, কিন্তু এখন সমন্বয় হয়েছে। তবে নেতানিয়াহুর রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কিছু সন্দেহ রয়ে গেছে, তবে এটি বই বছরের প্রস্তুতির ফল। ইরানের পারমাণবিক হুমকি বেড়েছে। গত ডিসেম্বর ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ বাড়িয়ে পারমাণবিক অস্ত্র এক ধাপ কাছে চলে গেছে। এই তথ্য দিয়েছে আন্তর্জাতিক পরমাণু আকাগো। সব মিলিয়ে ইরানের এই ভয়ঙ্কর পদক্ষেপ, ইসরায়েলের পরে সামরিক প্রস্তুতি আর ট্রাম্পের সমর্থন, এই তিনের সমন্বয়ে হামলা হয়েছে।